চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে 6 ফিফটিতে ৫৩১ রানের বিশাল পুঁজি দাঁড় করিয়েছিল শ্রীলঙ্কা। প্রথম দিন হাফ সেঞ্চুরি করেন দুই ওপেনার নিশান মাদুশাঙ্কা ও দিমুথ করুণারত্নে এবং ওয়ান ডাউনে নামা কুশল মেন্ডিস। আজ দ্বিতীয় দিনে অর্ধশতকের মাইলফলক স্পর্শ করেছেন দীনেশ চান্ডিমাল, ধনঞ্জয় ডি সিলভা ও কামিন্দু মেন্ডিস। তাদের অটল ও ভারসাম্যহীন ব্যাটিংয়ে বাংলাদেশের সামনে রানের পাহাড় গড়েছে শ্রীলঙ্কা। শেষ পর্যন্ত অবশ্য শ্রীলঙ্কাকে ৫৩১ রানে অল আউট করে টাইগার বোলাররা। বাংলাদেশের হয়ে ৩টি উইকেট নেন সাকিব আল হাসান, ২টি উইকেট শিকার করেছেন হাসান মাহমুদ। দর্শক, এরপর আজ ব্যাটিংয়ে নামে বাংলাদেশ দল। ব্যাটিংয়ে নেমে শুরুটা দুর্দান্তই করে দুই ওপেনার মাহমুদুল হাসান জয় ও জাকির হাসান। প্রথম ১০ ওভার খেলে বাংলাদেশ তুলে ৪০ রান। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? চট্টগ্রাম টেস্টটি কে জিতবে, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিওর নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।